আজগো মোর এখনই এক সের পিঠা খাইতে মন চায়, এখন কি করমু কন আপুরা ভাইয়েরা? সাথে সাথে ব্লেন্ডারটা একেবারে লইয়ে বইয়ে পড়লাম। একটু চাউলের গুঁড়ি ছিল, সেই চাউলের গুঁড়িটা আবার ভিজাইয়া আবার পুনরায় ব্লেন্ডারের মধ্যে দিয়া তারপরে ঘন্ট মন্ট করিয়া নিছি। এখন এইটা দিয়ে একেবারে খোলা পিঠা বানাই নেবে। আর সাথে সাথে দুইটা চেপা মানে ফেউয়া শুটকি বাইর করে একটু টালা দিয়া কয়টা কাঁচামরিচ, কয়টা রসুনরে টালা দিয়ে সুন্দর করিয়া এককাল ঝাল ঝাল করিয়া এখন একটা ভর্তা বানাইয়ে নিমু। আর এদিকে পিঠা বানামু। সন্ধ্যা হইয়ে গেছে তো এই জন্য ভাবছি কি মাইয়া পোলায় পড়ে লেখে আগে মানে বাসায় আউক, তারপর ওগরেও বানাই দিমু আর নিজেও দুইটা একটা করে খামু। তো আজকে এত করে মনে চাইতেছে যে ঝাল ঝাল শুটকি ভর্তার সাথে এই খোলা পিঠা বানাইয়া খামু। এদিকে আবার ছোটো পোলাটায় কয় কি, মা, পিঠা যদি সুন্দর হয় তাইলে কিন্তু ভিজাইন হইবে দুধের মধ্যে। আমি কই না, আজগো ভর্তা দিয়ে এককালে খুব সুন্দর করে এই পিঠা খামু, অন্য আর একদিন আবার দুধের মধ্যে ভিজাইয়া তারপরে বানাই দিমু। যেহেতু শীত একটু একটু পড়া শুরু করিয়া দেছে। দেখেন দুইটা তিনটা একেবারে ই দিয়া তারপরে একালে সুন্দর মতো ভর্তাটা হইয়ে গেছে। আর এদিকে আমি পিঠা বানাবার লাগিয়া খোলা মনে করেন চুলায় বওয়াইয়া দিছি। এদিকে পিঠা হইতে থাকবে আর এদিকে মাইয়া পোলা একেবারে ঝাল ঝাল ভর্তা দিয়ে গরম গরম পিঠা মানে খাইবে। আমি চুলায় দিতে না দিতে মাইয়া পোলা তো আশেপাশে বইয়ে রইছে এককালে খাওয়ার লাগিয়া। একালে এত তাড়াহুড়ো করতেছে যে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আর এদিকে পিঠেগুলো কিন্তু সেই লেভেলের সুন্দর হইছে। প্রথম পিঠাটাই কিন্তু অনেক সুন্দর ফুলছে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগতেছে আর খাইতেও কিন্তু অনেক মজা হইছে। এই শীত আইয়ে গেছে, এখন আপনাগো যেগো যেগো এইরকম এককাল ঝাল ঝাল ভর্তা দিয়ে পিঠে খাইতে মনে চায়, হেরা কিন্তু কিনে খাইবেন না, বাসায় এইরকম কিন্তু বানাই নেবেন। একখানের খাইজ কিন্তু দুখান খাওয়া যায় বাসায় বানাইলে। আর যদি কিনতে যান তাইলে অনেক সময় দেখা যায় আদোয়া পাতিল মাতিল খোলা মোলা, তারপরে আর কি কমু শুটকি ভর্তার কথা আর কি কমু, হেরা মনে হয় ভালো মতো ধুইবে কি ধুইবে না, এই একটা সন্দেহ থাইকেই যায়। যাই হোক, আমি কিন্তু প্রায় সময় আমার কোনো জিনিস একেবারে বেশি খাইতে মনে চাইলে কি করি জানেন? এককালে সাথে সাথে জোগাড় করিয়া এককালে কষ্ট হইলেও হেইডারে সুন্দর এককালে জোগাড় করিয়া এককালে খাইতে বইয়ে পড়ি। আর পাশাপাশি মাইয়া পোলায় তো আছেই। এখন তো শীত পড়ে নাই, একটু একটু ঠান্ডা পড়ছে, আর এখনই একেবারে শুরু করে দিলাম। প্রথম যে গোলাটারে তৈরি করছি হেইডে দিয়ে বানাইনা হইয়ে গেছে, খাইয়ে একেবারে শেষ করিয়া লাইছে। এখন আবার আরও একটু গোলা হেইয়ারে আবার খুব সুন্দর করিয়া ব্লেন্ডারে দিয়ে ফেটে লইছি, যাতে আরও কয়েকখান পিঠা হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।